সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের জায়গা পড়ে আছে পুকুর পাড়ে বা বাড়ির আশেপাশে, আপনারা দুইটা দুইটা সুপারি চারা লাগান, অল্প টাকা খরচ করুন, লাখ লাখ টাকা আয় করুন। কেননা এই সুপারিটা কিন্তু ভর বছরই চলে, আপনারা ভর বছরই কিন্তু বিক্রয় করতে পারবেন। এটা কিন্তু বারো মাসই হাইব্রিড জাতের সুপারির চারা, বার্মা জাতের। যারা বার্মা জাতের নেবেন, ভিয়েতনামি জাতের নেবেন, বরিশালি, রংপুরি, দেশি, পাঙ্গা সব জাতি অ্যাভেলেবল আছে। আপনারা দুইটা জায়গায় দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। এখন প্রতারিত শেষ নাই। আগে আমাদের আইডিটি ঘুরে আসবেন, দেখবেন আমরা কীরকম চারা ডেলিভারি দিই, অরিজিনাল কিনা, কালারফুল কিনা। আমরা এই চারা গাছগুলো কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ারের মাধ্যমে দুই থেকে তিন দিনের ভিতর পৌঁছে দিয়ে থাকি। আপনারা কিন্তু ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন কালারফুল সুন্দর চারা। আর এরকম কালারফুল সুন্দর চারা কিন্তু কোথাও কেউ দিতে পারবে না, কারণ আমরা যেভাবে তৈরি করি এরকম কেউ তৈরি করতে পারে না। আমাদের কাছে সব জাতের অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কীরকম চারার ভিডিও আমাদের আছে।